আচ্ছা, ধরুন আপনি আপনার জীবনের সমস্ত সঞ্চয় ব্যাংকে জমা রেখেছেন যাতে কিনা সেটা সুরক্ষিত থাকে, কিন্তু কি হবে যদি কিনা একদিনকে আপনি জানতে পারেন যে আপনার মতন হাজারো লোকের সারা জীবনের জমানো অর্থ ব্যাংক থেকে চুরি হয়ে গেছে? না, আমি কোনো মুভি সিনের কথা বলছি না। ঠিক এমনই একটি ঘটনার সম্মুখীন হতে হয়েছিল মুম্বাইয়ের বরিভালির বাসিন্দাদের। সাতই অক্টোবর দু হাজার সতেরোতে প্রতিদিনের মতোই বরিভালির এলএনসি ব্যাংক বন্ধ হয়েছিল রাত আটটার পর, আর পরের দুদিন রবিবার ও শনিবার হওয়ায় ব্যাংক বন্ধ ছিল। ব্যাংক খুলেছিল নয়ই অক্টোবর দু হাজার সতেরো সোমবার সকাল আটটা পঁয়তাল্লিশে। কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ এবং সাধারণ মানুষ হয়তো জানতই না যে সেই দিনটা অন্যান্য দিনের মতো সাধারণ হবে না, বরং তাদের মাথায় হাত পড়তে বাধ্য হবে। ব্যাংক খোলা মাত্রই জানা যায় যে সেখান থেকে প্রায় তিন কোটি তেতাল্লিশ লক্ষ টাকা ডাকাতি হয়েছে। এখন আপনার মাথায় প্রশ্ন আসতেই পারে যে একটি ব্যাংক থেকে এত সহজে এত টাকা ডাকাতি হলো কিভাবে? ঠিক এই প্রশ্নটাই পুলিশের মাথাতেও এসেছিল, কিন্তু তারা যখন ব্যাংকের লকার রুমে গিয়ে পৌঁছালো তখন তারা বুঝতে পারলো যে এই ডাকাতিটা অন্যান্য সাধারণ ডাকাতির মতন একদমই নয়। কারণ ডাকাতরা ব্যাংকের লকার রুম পর্যন্ত পৌঁছানোর জন্য রীতিমতো একটি সুড়ঙ্গ তৈরি করে ফেলেছিল এবং এটি এক দুদিনের কাজ তো একদমই নয় এবং কারোর একার পক্ষে এই কাজটা করাও একদমই অসম্ভব। পুলিশ এই সুড়ঙ্গের মধ্যে ঢুকে জানতে পারে যে এই সুড়ঙ্গটি শুরু হয়েছিল ব্যাংকের পাশের একটি মুদিখানার দোকান থেকে। সেই দোকানের যে প্লটের মালিক, তাকে যখন পুলিশ জিজ্ঞাসাবাদ করে তখন সেই প্লট মালিক জানান যে এই দোকানটি ভবানী নামে একজন ভাড়া নিয়েছিল এবং এই ভবানীকে এই প্লটটি দিতে সাহায্য করেছিল তারই পাশের দোকানদার ভিত্তাল। এমনকি এই ভিত্তালই দোকানের সমস্ত ভাড়া প্লট মালিকের কাছে পৌঁছে দিত। ভিত্তাল পুলিশকে জানায় যে ছ মাস আগে ভবানী তার কাছে এসেছিল এবং অতিরিক্ত দাম হওয়া সত্ত্বেও ভবানী এই প্লটটি ভাড়া নিতে চায়। ভিত্তাল এই দোকান ভাড়ার অ্যাগ্রিমেন্ট পেপার পুলিশকে দেখায়, যেখানে ভবানীর ছবি এবং অ্যাড্রেস ছিল। কিন্তু মজার বিষয় এটাই যে যে অ্যাড্রেসটি পেপারে ছিল সেই অ্যাড্রেসে ভবানী নামের কেউ থাকতোই না, অর্থাৎ ভবানীর সমস্ত কাগজপত্র ছিল জাল। পুলিশের কাছে কোনো আসল ঠিকানা না থাকলেও যেটা ছিল সেটা হচ্ছে ভবানীর আসল ছবি এবং এই ছবি দিয়েই পুলিশ ভবানীর খোঁজখবর শুরু করে। তখন ওই ব্যাংকের গার্ড পুলিশকে জানায় যে কিছুদিন আগে ভবানীর দোকানে বাঁশ এবং প্লাই আসতো এবং এই বিষয়ে সে ভবানীকে যখন জিজ্ঞেস করেছিল তখন সে বলে যে তার দোকান সে মেরামত করছে। ব্যাংকের গার্ড পুলিশকে এটাও জানায় যে ভবানী টিবি রোগে আক্রান্ত হওয়ায় সে তার দুই ভাগ্নেকে দোকানের দায়িত্ব দিয়ে গ্রামে চলে যায়। এবার পুলিশের সামনে আরও দুজন সাসপেক্ট চলে আসে, কিন্তু কারা এই দুজন? পুলিশ ভিত্তালের বয়ানের সাহায্য নিয়ে ওই দুজন ব্যক্তির মুখের স্কেচ তৈরি করে। এরই মধ্যে পুলিশ ওই ব্যাংকের আশেপাশের এবং রাস্তাঘাটের কিছু সিসিটিভি ফুটেজ পায়। সেই ফুটেজে দেখা যায় যে ছয়ই অক্টোবর চারজন ব্যক্তি ওই মুদিখানার দোকানে প্রবেশ করে এবং কিছুক্ষণ পর দুজন ব্যক্তি দোকান থেকে বেরিয়ে আসে এবং আটই অক্টোবর ছজন ব্যক্তি কাঁধে কিছু ব্যাগ নিয়ে দোকান থেকে বেরিয়ে আসে। পুলিশ বুঝতে পারে যে ওই দোকানের ভেতরে আগে থেকেই চারজন ব্যক্তি উপস্থিত ছিল এবং এই পুরো কাজটা করেছে মোট আটজন ব্যক্তি মিলে। পুলিশ কিছু সিসিটিভি ফুটেজের মাধ্যমে এটাও জানতে পারে যে ব্যাংক ডাকাতির দিনকে দুটো গাড়ি সেখান থেকে রহস্যময়ভাবে অদৃশ্য হয়ে যায়, যার মধ্যে একটি গাড়ি টোল ক্রস করলেও আরেকটি করে না। এমনকি দুটো গাড়ির নাম্বার প্লেটও ছিল নকল। অতএব পুলিশের কাছে এটা খুব স্পষ্ট হয়ে যায় যে অপরাধীরা ওই গাড়ির মধ্যেই উপস্থিত ছিল। এবার তদন্তের মাধ্যমে ভবানীর আসল পরিচয় পাওয়া যায়। তার আসল নাম হলো কানাইয়া রাম এবং সে আগেও কিছু চুরির মামলায় হাজতবাস করেছে এবং তার আসল বাড়ি হলো রাজস্থানের প্রতাপনগরে। এবার পুলিশ পৌঁছে যায় ভবানী অর্থাৎ কানাইয়া রামের আসল ঠিকানায় এবং সেখানে পৌঁছে তারা একটি ধাক্কা খায়। কানাইয়ার বাড়িতে গিয়ে পুলিশ তার স্ত্রীর কাছ থেকে জানতে পারে যে সে কিনা গত দু মাস আগেই মারা গেছে। পুলিশ তখন তার স্ত্রীকে কানাইয়ার দুই ভাগ্নের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করায় সে জানায় যে কানাইয়া কখনোই তাকে কোনো ব্যাপারে কিছু জানাতো না। পুলিশ ক্রাইম স্পটের আশেপাশে টাওয়ারের নথি যাচাই করে জানতে পারে যে ক্রাইম স্পটে একটি ফোন নাম্বার অ্যাক্টিভ ছিল এবং সেখান থেকে লক্ষ্মী গাওকার নামে একজনকে ফোনও করা হয়েছিল আট তারিখ রাত্রে। তারপর থেকেই ফোন নাম্বারটি বন্ধ হয়ে যায়। পুলিশ জানতে পারে যে লক্ষ্মী একজন প্রস্টিটিউট ছিল এবং পুলিশ যখন লক্ষ্মীকে সেই ফোন নাম্বারটি দেখায় তখন লক্ষ্মী বলে যে এটি কাট্টু নাইকার নামে একজন ব্যক্তির, যে কিনা গোবান্দিতে থাকে। সে পুলিশকে কাট্টুর একটি ছবিও দেখায়। পুলিশ লেগে পড়ে কাট্টুকে খুঁজতে এবং পুলিশের কাছে ইনফরমেশন আসে যে কাট্টু নায়কার ঘটক পাড়ে সেদিন বিকেল বেলায় কারোর সাথে দেখা করবে। পুলিশ ছদ্মবেশে কাট্টু নায়কারকে খুঁজতে শুরু করে এবং ইনফরমেশনটি সঠিক প্রমাণ হয়। পুলিশ কাট্টু ও একটি গাড়ি সহ আরো তিনজনকে অ্যারেস্ট করে। তাদের নাম উসমান শেখ, মমিন খান এবং আজ্জু মোহন্তি। এবং এই চারজনের মিল কোথায় জানেন? এই চারজনই ছিল দাগি আসামি, যারা কিনা এর আগেও বহুবার অ্যারেস্ট হয়েছে। তবে এই চারজনের মধ্যে সবথেকে চতুর ছিল উসমান শেখ, যে কিনা শেষমেশ স্বীকার করে যে এই পুরো পরিকল্পনাটি তারই ছিল এবং সে এই বুদ্ধিটা পেয়েছিল সোনিপতের একটি ব্যাংক ডাকাতির মামলা থেকে। সে জানতে পারে যে ব্যাংকের লকার রুমে কোনো রকম সিসিটিভি ক্যামেরা থাকে না। সেখান থেকেই সে শুরু করে এই ব্যাংক ডাকাতির প্ল্যান। সে বলে যে আমি আড়াই বছর আগে থেকেই এই ব্যাংক ডাকাতির প্ল্যান শুরু করেছিলাম। পুলিশ তখন তাকে জিজ্ঞেস করে যে মমিন, আজ্জু এবং কাট্টু বাদে আর কারা তাদের এই প্ল্যানে সামিল ছিল এবং কানাইয়া যাদেরকে নিজের ভাগ্নে বলে পরিচয় দিয়েছিল তাদের স্কেচ দেখালে সে বলে যে একজনের নাম লাল্লন আর একজনের নাম বুদ্ধান। এছাড়াও আরও দুজন লোক ছিল, হরদয়াল ও বিষ্ণু, কিন্তু এই চারজনকে সে চিনত না। তাদেরকে উত্তরপ্রদেশ থেকে নিয়ে এসেছিল বদ্রি নামে একজন। পুলিশ তখন উসমানকে বলে যে কাট্টুর বয়ান অনুযায়ী আশফাক নামেও একজন তাদের প্ল্যানে ছিল, সে কে? উসমান বলে যে আমি বদ্রি এবং আশফাক কারুর ব্যাপারেই কিছু জানি না। আমি মমিন এবং আজ্জুকে আগে থেকে চিনলেও দশ বছর আগে যখন আমি জেলে ছিলাম তখন আমার কাট্টু, বদ্রি এবং আশফাকের সাথে পরিচয় হয় এবং সাত বছর আগে যখন আমরা জেল থেকে বেরিয়ে আসি তখন আমরা নানান জায়গায় নানান বাড়িতে চুরি ও ছিনতাই করতে শুরু করি। কিন্তু বদ্রি তখনও জেল থেকে বেরোতে পারেনি, কারণ সে খুনের মামলায় জেলে গেছিল এবং যার কারণে তার সাজাও অনেক বেশি দিনের ছিল। যখন আমি প্ল্যান বানাই তখনও বদ্রি জেল থেকে বেরোতে দু বছর বাকি, তাই ওর জন্য আমরা সবাই অপেক্ষা করতে থাকি। এবং দু বছর আগে যখন বদ্রি জেল থেকে বেরোয় তখন আমি তাকে এই প্ল্যানটি শোনাই এবং সেই মতন কাজ করা শুরু করি। একটি অন্য অপরাধ থেকে অনুপ্রাণিত হলেও সেই রকমই একটি অসম্ভব ঘটনা বাস্তবে ঘটানো চারটিখানি কথা নয়। কিন্তু কিভাবে তারা এই ঘটনাটি এত নিপুণভাবে ঘটাতে পারলো যে আশেপাশের কোনো দোকানদার টেরও পেল না? তারা এই ইম্পসিবল প্ল্যানটিকে পসিবল করলো কিভাবে? এই সব প্রশ্নের উত্তর এইবার আপনি জানতে পারবেন। পুলিশ কিছুতেই বুঝে উঠতে পারছিল না যে বদ্রির জন্য তাদের অপেক্ষা করে লাভ কি, কি এমন বিশেষত্ব আছে বদ্রির মধ্যে যা কিনা উসমান শেখকে লাভ এনে দিতে পারে। এর উত্তর উসমান নিজেই দেয়। সে বলে যে আমরা দোকান তো খুঁজে পেয়ে গেছিলাম যেখান থেকে কাজ শুরু করা যাবে, কিন্তু সমস্যা গিয়ে দাঁড়ালো যখন প্রশ্ন উঠল যে দোকান ভাড়া কার নামে হবে, কারণ তারা কেউই প্রকাশ্যে আসতে পারবে না, কারণ তাদের প্রত্যেকেরই পাস্ট রেকর্ড একদমই ভালো না। তখন বদ্রি নিজের গ্রাম থেকে কানাইয়া রাম বলে একজনকে নিয়ে আসে এবং তাকে এই প্ল্যানটা বোঝাতে শুরু করে। কিন্তু এইবার কথা আসে যে দোকান ভাড়া এবং মাটি খোঁড়া এসবের জন্য তো প্রচুর টাকার দরকার, সেই টাকা কে দেবে? তখন উসমান বলে যে যা খরচা হবে সব টাকা সে নিজে দেবে, কিন্তু লুঠের পর প্রথমে এই টাকার ভাগ সে নেবে, তারপরে বাকি টাকার ভাগ সবার মধ্যে করা হবে এবং সবাই এতেই রাজি হয়। কিন্তু এখানে এবার নতুন সমস্যার উৎপত্তি হয়, মাটি খোঁড়ার জন্য তো মজদুর দরকার, সেটা কোথায় পাওয়া যাবে? এবারও বদ্রি বলে যে তার গ্রামে কিছু লোক আছে যারা কিনা দিন মজদুরি করে বেড়ায়, তাদের যদি বলি তারা রাজি হয়ে যাবে। এরপর লল্লন, বুদ্ধন, হরদয়াল ও বিষ্ণুকে সবটা বলা হলে তারা প্রথমে মানা করে, কিন্তু বদ্রি তাদেরকে টাকার লোভ দেখায়, যার ফলে পরবর্তীতে তারাও রাজি হয়ে যায়। এরপর শুরু হয় কাজ। এবার এখানেও একটা সমস্যা ছিল, এমন সময় এবং এমনভাবে কাজটি করতে হবে যাতে কেউ টের না পায়। দুজন মজদুর যখন নিচে কাজ করত তখন আজ্জু ও মমিন বাইরে পাহারা দিত এবং কাউকে আসতে দেখলেই তারা দোকানের ভিতরে বদ্রি এবং বাকিদেরকে সাবধান করে দিত। এক সেকেন্ড এক সেকেন্ড, তারা কিভাবে খবর পাঠাতো জানেন? উসমান খুব ভালোভাবেই জানতো যে কোনো ফোন নাম্বার ইউজ করলে পুলিশ তাদেরকে খুব সহজেই ধরে ফেলবে, তাই তারা চাইনিজ ওয়াকি টকি ইউজ করতো, যার রেঞ্জ ছিল প্রায় এক কিলোমিটার। এইভাবেই দিনের পর দিন কাজ চলতে থাকে। এবার একটি নতুন সমস্যা দেখা দেয়, কানাইয়ার টিবি রোগ ধরা পড়ে এবং সে গ্রামে চলে যায়। তখন হরদয়াল ও বিষ্ণু দোকানে বসতো এবং পরবর্তীতে তারা জানতে পারে যে কানাইয়া মারা গেছে। এরপর অবশেষে সেই দিনটা আসে যার জন্য তারা এতদিন অপেক্ষা করছিল। তারা ব্যাংকের লকার রুমে পৌঁছে যায় এবং সেখানে খুব সতর্কিতভাবে লুটপাট করে সকাল সাতটা নাগাদ তারা সেখান থেকে পালিয়ে যায়। এবার কথা মতো সবাই নিজেদের ভাগ নিয়ে আলাদা আলাদা জায়গায় সরে যায়। দলের বাকিরা কোথায় আছে এই কথা প্রথমে না বললেও ধীরে ধীরে সব কথা বলে দেয় উসমান শেখ। আসফাককে তারা ওয়েস্ট বেঙ্গলের বর্ডার থেকে অ্যারেস্ট করে। তার প্ল্যান ছিল সেখান থেকে পালিয়ে যাওয়া, কিন্তু সে সেটা করতে পারল না। এরপর আসফাক ও উসমানের বয়ান নিয়ে পুলিশ দলের বাকিদেরও ধীরে ধীরে গ্রেপ্তার করে এবং তাদের কাছ থেকে লুঠের গয়না এবং টাকাও পুলিশ উদ্ধার করে। আর এভাবেই এই কেসটি ক্লোজ হয়ে যায়। অপরাধ যতই প্ল্যান করে হোক না কেন, একটা সময় গিয়ে সে ন্যায়ের কাছে হার মানবেই। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।